Hello friends, welcome to G K reference. তো বন্ধুরা, আজকের এই ক্লাসে জানুয়ারি টু জুলাই লাস্ট ছয় মাসের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। তো এই সেটের আজকে চার নম্বর পার্ট, এর আগে তিনটি পার্ট অলরেডি করিয়ে দিয়েছি, তো অবশ্যই সেগুলো দেখবে। আর আজকের এই সেটটি তো থাকছে একদম বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, যা তোমাদের আপকামিং প্রতিটি কম্পিটিটিভ পরীক্ষা সহ পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার জন্য কিন্তু খুবই হেল্পফুল। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, আজকের প্রথম question, world cyber crime index দু হাজার চব্বিশে ভারতের র্যাঙ্ক কত রয়েছে? ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারত রয়েছে দশ নম্বরে, আর টপ টু কান্ট্রি রয়েছে রাশিয়া এবং ইউক্রেন। প্রথম হচ্ছে রাশিয়া, দ্বিতীয় হচ্ছে ইউক্রেন, ঠিক আছে। আর ভারত হচ্ছে দশ নম্বরে রয়েছে ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স দু হাজার চব্বিশে। তারপর দেখো, ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত বর্তমান? তো একশো সতেরো, ঠিক আছে। ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের বর্তমান স্থান হচ্ছে সতেরো, আর আর্জেন্টিনা রয়েছে প্রথম স্থানে। ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা সবচেয়ে প্রথমে রয়েছে। নেক্সট দেখো, বার্ষিক হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার দু হাজার চব্বিশ এটা কে পেয়েছেন? তো বার্ষিক হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার এটা পেয়েছেন কৃষ্ণা প্রকাশ। মনে রাখবে, কৃষ্ণা প্রকাশ তিনি সম্প্রতি বার্ষিক হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার দু হাজার চব্বিশ এই পুরস্কারটি তিনি পেয়েছেন। নেক্সট দেখো, লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশ এটা কে পেয়েছেন? লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশ এটা পেয়েছেন রণদীপ হুদা, ঠিক আছে, রণদীপ হুদা। আর এর সাথে মনে রাখবে, লতা মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশ এটা কে পেয়েছেন? তো সুরেশ বারকর, ঠিক আছে, সুরেশ বারকর তিনি পেয়েছেন লতা মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশ এবং রণদীপ হুডা তিনি পেয়েছেন লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার চব্বিশ, ঠিক আছে। দুটো কিন্তু কনফিউশন করবে, তো অবশ্যই ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, চামেলি দেবী জৈন পুরস্কার দু হাজার চব্বিশ কারা পেয়েছেন? চামেলি দেবী জৈন পুরস্কার এটা পেয়েছেন দুজন ব্যক্তি, সেটা হচ্ছে গ্রীষ্মা কুপার এবং ঋতিকা চোপড়া, ঠিক আছে। গ্রীষ্মা কুপার এবং ঋতিকা চোপড়া তারা কি হয়েছে, চামেলি দেবী জৈন পুরস্কারটা পেয়েছেন, ঠিক আছে, দু হাজার চব্বিশে। নেক্সট দেখো, গোল্ডেন বুক অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কে পেয়েছেন? গোল্ডেন বুক অ্যাওয়ার্ড এটা পেয়েছেন রাখি কাপুর, ঠিক আছে, দু হাজার চব্বিশের গোল্ডেন বুক অ্যাওয়ার্ডটি পেয়েছেন রাখি কাপুর। পরবর্তী দেখো, তেত্রিশতম সরস্বতী সম্মান, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, তেত্রিশতম সরস্বতী সম্মান এটা পেয়েছেন প্রভা ভার্মা, ঠিক আছে, প্রভা ভার্মা। নেক্সট দেখো, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত কর্পূরী ঠাকুর কোন রাজ্যের পূর্ব মুখ্যমন্ত্রী ছিলেন? তো তিনি মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এবছর কর্পূরী ঠাকুর। তো কোশ্চেন হচ্ছে তিনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন পূর্বে? তো তিনি বিহারের কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন। পরবর্তী দেখো, সম্প্রতি অনুষ্ঠিত হওয়া চান্দুবি উৎসব কোন রাজ্যে পালিত হলো? সম্প্রতি অনুষ্ঠিত হলো চান্দুবি উৎসব, তো এটা কোন রাজ্যে পালিত হলো? আসামের একটি উৎসব হচ্ছে চান্দুবি উৎসব, ঠিক আছে, মনে রাখবে। পরবর্তী দেখো, ভারতের পঁচাত্তরতম রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি কে ছিলেন? তো ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন, ঠিক আছে, এমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি এবছর দু হাজার চব্বিশ সালে পঁচাত্তরতম রিপাবলিক ডেতে কিন্তু প্রধান অতিথি ছিলেন, মনে রাখবে। নেক্সট দেখো, পরবর্তী কোশ্চেন কি রয়েছে? সম্প্রতি ভারতের প্রথম মহিলা হিসেবে অশ্বারোহী খেলার জন্য অর্জুন পুরস্কার পেয়েছেন কে? তো ভারতের প্রথম মহিলা হিসেবে, ঠিক আছে, অশ্বারোহী খেলার সাথে যুক্ত একজন বিখ্যাত, তিনি হচ্ছেন দিব্যাকৃতি সিং, তিনি কি পেয়েছেন? অর্জুন পুরস্কার পেয়েছেন। তাহলে কোশ্চেন আসতেই পারে, দিব্যাকৃতি সিং কোন খেলার সাথে যুক্ত? কি বলবে? অশ্বারোহী, ঠিক আছে। আর ইনি হচ্ছেন ভারতের প্রথম মহিলা হিসেবে অশ্বারোহী খেলার জন্য এই পুরস্কারটি পেয়েছেন। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি হাইব্রিড পিচ প্রযুক্তি ব্যবহার করা ভারতের প্রথম স্টেডিয়াম কোনটি? সম্প্রতি হাইব্রিড পিচ প্রযুক্তি ব্যবহার করা ভারতের প্রথম স্টেডিয়াম হয়ে উঠেছে ধর্মশালা স্টেডিয়াম, ঠিক আছে, ধর্মশালা স্টেডিয়াম, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, এটা এক লাইনে হয়ে গেছে, এটা আলাদা কোশ্চেন, ঠিক আছে, এখান থেকে এটা আলাদা কোশ্চেন হবে। তো কোশ্চেনটি কি দেখো, আড়াইশোতম সরি দেড়শোতম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ, ঠিক আছে, একশো পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলার প্রথম পুরুষ ক্রিকেটার কি হয়েছেন? রোহিত শর্মা। অবশ্যই নামটি মনে রাখবে যে তিনি প্রথম পুরুষ হয়েছেন যিনি আর এই দেড়শোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ কিন্তু খেলার রেকর্ড করেছেন, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, সম্প্রতি জিআই ট্যাগ পেল পশ্চিমবঙ্গের কি? পশ্চিমবঙ্গের কি কি জিআই ট্যাগ পেল? তো টাঙ্গাইল, কোরিয়াল এবং গরদ শাড়ি, ঠিক আছে, এর তিনটা কিন্তু পেয়েছে জিআই ট্যাগ এবছর। টাঙ্গাইল, কোরিয়াল এবং গরদ শাড়ি পশ্চিমবঙ্গের এরা কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। সম্প্রতি দু হাজার চব্বিশ সালে কতজনকে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান, যাকে বলা হচ্ছে ভারতরত্ন, তো ভারতরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ সালে কতজনকে দেওয়া হয়েছে? পাঁচজনকে। কোন সেই পাঁচজন? তো M S Swaminathan, P V Narasimha Rao, L K Advani, Karpoori Thakur এবং চৌধুরী চরণ সিং, ঠিক আছে, এই পাঁচজন ব্যক্তিকে এবছর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি চতুর্থতম খেলো ইন্ডিয়া উইন্টার গেমস হোস্ট করবে কোন শহর? তো সম্প্রতি চতুর্থতম খেলো ইন্ডিয়ার উইন্টার গেমস এটা হোস্ট করবে গুলমার্গ শহর থেকে, ঠিক আছে। নেক্সট দেখো, এর সাথে মনে রাখবে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি ইউনিভার্সিটি গেমস এটা অনুষ্ঠিত কোথায় হলো, কোন শহরে? তো গুয়াহাটিতে, ঠিক আছে। তো সম্প্রতি খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস এটা অনুষ্ঠিত হলো কোথায়?
গুয়াহাটিতে। নেক্সট দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার চব্বিশ, এই গেমসে সর্বাধিক পদক জয়ী রাজ্য কোনটি? তো মহারাষ্ট্র। মহারাষ্ট্র সবচেয়ে বেশি পদক পেয়েছে খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার চব্বিশে, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, Neeraj Chopra the man who made history, ঠিক আছে, Neeraj Chopra the man who made history এই শিরোনামে একটি বই লিখেছেন কে? তো নরিস প্রীতম। নরিস প্রীতমের লেখা এই বিখ্যাত বই একটি সম্প্রতি প্রকাশিত হয়েছে, Neeraj Chopra the man who made history, ঠিক আছে, অবশ্যই মনে রাখবে, ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো, সম্প্রতি কোথায় বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজের উদ্বোধন করা হলো? তো সম্প্রতি কোথায় বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজের উদ্বোধন করা হলো? সেটা হচ্ছে জম্মুতে, ঠিক আছে। তো জম্মু সেতু আর কি, রেলওয়ে ব্রিজ যেটা, সেটা চেনাব নদীর উপরে অবস্থিত। অবশ্যই মনে রাখবে, চেনাব নদীর উপরে অবস্থিত জম্মুতে, ঠিক আছে। আর এটা দীর্ঘ যদি বলা হয় ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার আর উচ্চতা হচ্ছে তিনশো উনষাট মিটার, ঠিক আছে। সম্প্রতি এটা কিন্তু করা হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখব, ভারতের দ্বিতীয় বৃহত্তম মহাকাশ বন্দর, ঠিক আছে, স্পেস পোর্ট, ঠিক আছে, ভারতের দ্বিতীয় বৃহত্তম স্পেস পোর্ট বা মহাকাশ বন্দর কোথায় স্থাপিত হলো? তো তামিলনাড়ুতে। অবশ্যই মনে রাখবে, কোশ্চেনটি ইম্পর্টেন্ট। তারপর দেখো, সম্প্রতি ইরানের ইমাজিং স্যাটেলাইট যার নাম হচ্ছে পার্স ওয়ান, ঠিক আছে, মনে রাখবে, সম্প্রতি ইরানের ইমাজিং স্যাটেলাইট যার নাম পার্স ওয়ান, তো এটা মহাকাশে উৎক্ষেপণ করা করলো কোন দেশ? রাশিয়া কিন্তু এটা উৎক্ষেপণ করেছে, ঠিক আছে। নেক্সট দেখো, দু হাজার সাতাশ সালের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোথায় আয়োজিত হবে? তো চীনের বেজিংয়ে, ঠিক আছে, মনে রাখবে, দু হাজার সাতাশ সালের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এটা অনুষ্ঠিত হবে বেজিংয়ে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, সম্প্রতি ন্যাটো, ঠিক আছে, এই ন্যাটোর বত্রিশতম সদস্য হয়েছে কোন দেশ আনুষ্ঠানিকভাবে? তো সুইডেন। সুইডেন কিন্তু ন্যাটোর বত্রিশতম সদস্য হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বিয়াল্লিশতম রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশে বিয়াল্লিশতম রঞ্জি ট্রফি আয়োজিত হয়েছিল, তো এটাতে জয়লাভ করেছিল মুম্বাই, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো, সম্প্রতি ভারত বিশ্বের কততম বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে? তো সম্প্রতি ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশ কিন্তু হয়ে উঠেছে, অবশ্যই এটা ইম্পর্টেন্ট। তারপর দেখো পরবর্তী কোশ্চেন, সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বভার কারা গ্রহণ করেছেন? তো মুখ্য নির্বাচন কমিশনার বাদ দিয়ে সম্প্রতি কিন্তু এবছর দুজনকে নির্বাচন কমিশনার কিন্তু দায়িত্বপদ দেওয়া হয়েছে। কারা সেই দুজন? জ্ঞানেশ কুমার এবং ডাক্তার সুখবীর সিং সান্ধুকে, ঠিক আছে, মনে রাখবে, জ্ঞানেশ কুমার এবং ডাক্তার সুখবীর সিং সান্ধু তারা কিন্তু নির্বাচন কমিশনার দায়িত্ব কিন্তু পেয়েছেন। তারপর দেখো, একাত্তরতম মিস ওয়ার্ল্ড এর খেতাব কে পেয়েছেন? একাত্তরতম মিস ওয়ার্ল্ডের খেতাব পেয়েছেন ক্রিস্টিনা পিসকোভা, ঠিক আছে, ক্রিস্টিনা পিসকোভা তিনি একাত্তরতম মিস ওয়ার্ল্ডের খেতাব কিন্তু পেয়েছেন। আর এর সাথে মনে রাখবে Miss World Humanitarian Award, Miss World Humanitarian Award এটা কে পেয়েছেন? তো নীতা আম্বানি কিন্তু এই পুরস্কারটি পেয়েছেন। তারপর দেখো, সম্প্রতি সাহিত্য একাডেমি পুরস্কার কতজনকে প্রদান করা হয়েছে? তো এবছর সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে চব্বিশ জনকে, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো, সম্প্রতি মহারাষ্ট্র গৌরব পুরস্কার, ঠিক আছে, মহারাষ্ট্র গৌরব পুরস্কার এটাতে সম্মানিত করা হয়েছে কাকে? তো ডাক্তার উমা রেলেকে কিন্তু এই সম্মানে সম্মানিত করা হয়েছে। ডাক্তার উমা রেলে কি পেয়েছেন? মহারাষ্ট্র গৌরব পুরস্কার কিন্তু পেয়েছেন। পরবর্তী কোশ্চেন দেখব, সম্প্রতি কোথায় সাগর কবচ নামে সামুদ্রিক নিরাপত্তা মহড়া কিন্তু আয়োজিত হলো? সামুদ্রিক নিরাপত্তা মহড়া যার নাম হচ্ছে সাগর কবচ, ঠিক আছে, এটা কোথায় আয়োজিত হলো? তো লাক্ষাদ্বীপে কিন্তু এটা আয়োজিত হলো। নেক্সট দেখো, হকি ইন্ডিয়ার সিনিয়র জাতীয় মহিলা দলের কোচ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো হরেন্দ্র সিংকে, ঠিক আছে, হরেন্দ্র সিং তিনি সম্প্রতি হকি ইন্ডিয়ার সিনিয়রের জাতীয় মহিলা দলের কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। তারপর দেখো, সম্প্রতি পালিত হওয়া একটি বিখ্যাত দিবস, সেটা হচ্ছে বিশ্ব হোমিওপ্যাথি দিবস, ঠিক আছে, এটা কোন তারিখে পালিত হয়? বিশ্ব হোমিওপ্যাথি দিবস এটি দশই এপ্রিল কিন্তু পালিত হয়, ঠিক আছে। আর এর সাথে মনে রাখবো বিশ্ব লিভার দিবস উনিশে এপ্রিল, জাতীয় পঞ্চায়েত রাজ দিবস চব্বিশে এপ্রিল এবং বিশ্ব ম্যালেরিয়া দিবস পঁচিশে এপ্রিল পালিত হয়, অবশ্যই পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো, লাস্ট কোশ্চেন রয়েছে আমাদের ফর্মুলা ওয়ান, ঠিক আছে, বা এফ ওয়ান বলতে পারো। ফর্মুলা ওয়ান জাপানি গ্র্যান্ড প্রিক্স দু হাজার চব্বিশের বিজয়ীকে? তো ম্যাক্স ভারস্টাপেন, ঠিক আছে, ম্যাক্স ভারস্টাপেন তিনি সম্প্রতি ফর্মুলা ওয়ান জাপানি গ্র্যান্ড প্রিক্স দু হাজার চব্বিশের জয়লাভ করেছেন, ঠিক আছে। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন মনে রাখবে যে সাইমন হ্যারিস, ঠিক আছে, সাইমন হ্যারিস তিনি সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন আয়ারল্যান্ডের, ঠিক আছে, সাইমন হ্যারিস আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। তো এই ছিল আজকের ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাও, আশা করি তোমাদের এই ভিডিওটিও হেল্পফুল হবে। তাহলে টোটাল চারটি পার্ট আলোচনা করলাম, এইরকম পরীক্ষা পর্যন্ত তো আমরা যতটা পারি তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সকে করানোর চেষ্টা করব, সম্পূর্ণ যাতে তোমাদের রিভিশন হয়, তোমরা শুধু রেগুলার পড়তে থাকো, ঠিক আছে। সকলে ভালো থাকবে এবং অবশ্যই যদি ভিডিওটি তোমাদের ভালো মনে হয় লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, thank you.